এই কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবেন। এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য, এ রচনা আমার সাথে কতটুকু মিলে। গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে, তাহলে তার এই উপহার আমাদের জন্য 16 আনা সার্থক হবে ইনশাআল্লাহ। আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহর দরবারে। এই শহীদদের রক্তের উত্তরাধিকার, রোহানি উত্তরাধিকার, জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছেন। আল্লাহ যেন তাদের সকলকে, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকেও দান করেন। এবং মৌলার দরবারে আরও বিনীত হব যদি এর চেয়ে তো বেশি যদি আল্লাহ তাদেরকে দান করেন। আমি গভীর দুঃখ প্রকাশ করছি, শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ। মুখে বলি কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না, যেভাবে খোঁজখবর নেওয়া তা যে পারি না, মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়। একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি এমন একটি মানুষ, ছাত্র জীবনে সারা দেশের দায়িত্ব পালনের একদিনেরও আমার কোনো অভিজ্ঞতা নেই। 10 সালের 1 জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই। আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্য পাওয়াটাও আমার হলো না। বিদ্যুতের চমকের মতো সামান্য টাচ, মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে। এ কাজ করতে পারে না, কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠায় দেয়। কেন? মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল, আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না। তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল, এই কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবেন এবং আমার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবেন। জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দের রেখে যাওয়া আমানতের আমরা যেন কোনো খেয়ানত না করি, আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদ কাফেলার যেন কোনো ক্ষতি না হয়, বরঞ্চ আমাদের চিন্তা, কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদ এই কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপ্টে দেয়, হৃদয়ের অংশ বানিয়ে দেয়। আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে। এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি।